সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার শিশু, বৃদ্ধ, যুবক মারা যাচ্ছে। কি কারণে? সাঁতার না জানার কারণে। তাই আমাদেরকে সাঁতার শিখতেই হবে। তো সাঁতার না জানার কারণে কিন্তু বড় ছোট ভেদাভেদ নেই, সবাই কিন্তু পানিতে ডুবে মারা যায়। তারা যদি পানির ভিতরে কোনোভাবে পড়ে যায়, সাঁতার কাটতে যায়, দুর্ভাগ্যক্রমে যদি বেশি পানিতে চলে যায়, তাহলে কিন্তু তারা মৃত্যুবরণ করে। কিন্তু যদি সাঁতার জানা থাকে তাহলে কিন্তু এই বিষয়টি আর হয় না। তো দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট শিশুদেরকে এখানে 3, 4, 4, 5 বছরের শিশুদেরকে এই যে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হয়েছে, সেই লাইফ জ্যাকেটের মাধ্যমে তারা কিন্তু ওই যে দূর দূরান্তে চলে যাচ্ছে সাঁতার সাঁতার কেটে কেটে। এইভাবে কিন্তু অভ্যস্ত হয়ে একসময় কিন্তু সাঁতার শিখে যাবে। তো এভাবে আপনারা কিন্তু ব্যবস্থা করে দিতে পারেন আপনাদের শিশুদেরকে, তাহলে একটা জীবনের ঝুঁকি থেকে আমাদের সন্তানদেরকে আমরা রক্ষা করতে পারবো। তাই আমাদের উচিত, প্রত্যেকটি অভিভাবকের উচিত যে আমাদের সন্তানদেরকে এভাবে লাইফ জ্যাকেট দিয়ে তাদের সাঁতার শেখানো। তো দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বেশ দূরে চলে গেছে। এখানে কিন্তু বড় মানুষের পর্যন্ত এই ঠাঁই নাই, অনেক পানি, অনেক পানি, তারপরও তারা কিন্তু দূর দূরান্তে চলে যাচ্ছে, ওরা ডুবে যাচ্ছে না, ওরা কিন্তু পানিতে একা একা ভেসে থাকতে পারে না। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন আর একটা মেয়ে, সে কিন্তু সাঁতার শিখে গেছে, তার বয়স 6 বছর, 6-7 বছর হবে, ঠিক আছে। আর ওদিকে এই যে এইটা কিন্তু সাঁতার শিখে গেছে, আর এই যে দুইটা সাঁতার এখনো শেখে নাই, তাই তাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে আপনারা লাইফ জ্যাকেট কিনে দিয়ে দিবেন। লাইফ জ্যাকেটের দাম খুবই কম, তো এটার ব্যবস্থা করে দিলে আর প্রতিদিন পানিতে নামাতে হবে, পানিতে না নামালে কিন্তু সাঁতার শিখবে না। তো একটু জ্বর, কাশি, সর্দি হবে, এগুলো কোনো ব্যাপার না। আমার এই যে দুটি সন্তান, এরা কিন্তু নিয়মিত পানিতে নামে, শুধু দিনে একবার নয়, 2-3 বারও পর্যন্ত নেমে নেমে এইভাবে প্র্যাকটিস করে যাচ্ছে। তো এটা একদম আমি সিম্পলি দেখেছি যে আমি উপরে দাঁড়িয়ে আছি, তাও কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। তারা কিন্তু এই যে সাঁতার প্র্যাকটিস করতেছে। তো এইভাবে করে আপনারা প্রতিটি অভিভাবক এ বিষয়ে নজর দিবেন, কেননা সাঁতার শেখাটা খুবই জরুরি। সাঁতার একটা গুরুত্বপূর্ণ বিষয় মানুষের জন্য, ঠিক আছে। সাঁতারে কিন্তু অনেক ব্যায়ামও হয়। যারা বড়রা আছেন তারাও নদীতে যদি সাঁতার, সরি, নদীতে যদি গোসল করেন তাহলে নিয়মিত সাঁতার কাটলে কিন্তু ব্যায়ামের কাজটাও হয়ে যায়। তাই সাঁতার শেখাটা জরুরি, ঠিক আছে? সাঁতারের মজাই আলাদা আসলে। এই যে নদীতে অনেক পানি হয়েছে, পানির মধ্যে এই যে ছেলেমেয়েরা সাঁতার কাটতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। বিষয়টা আসলেই মনোমুগ্ধকর। তো সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে দেখে থাকবেন বা জেনে থাকবেন যে বাংলাদেশের পত্রপত্রিকা খুললেই প্রতিদিন প্রতিনিয়ত আমরা এই সাঁতার না জানার কারণে পানিতে ডুবে মরার ঘটনাগুলো দেখতে পাই। তো যাতে এই ঘটনাগুলো আর দেখতে না হয় সেজন্য আমরা সচেষ্ট হব, সচেতন হব। চারিদিকের এত মৃত্যু আমাদের যেন আর দেখতে না হয়, তাই আমরা নিজ উদ্যোগে, নিজের উদ্যোগে আমরা এই ছোট সন্তানদেরকে, ছোটদেরকে আমরা কি করব, আমরা সাঁতার শিখাবো। তো পরিশেষে সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করব। তো সবাই ভিডিওটি দেখে কেমন লাগলো একটু জানাবেন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি, করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।